বাংলাদেশ উইমেন্স টিম এবং তুর্কমেনিস্তান উইমেন্স টিম এর মধ্যকার ম্যাচ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে এলাম। এই ম্যাচ নিয়ে কিছু কথা বলবো। আপনারা সবাই জানেন AFC women's Asian cup বাছাই পর্বে অলরেডি বাংলাদেশ পরপর দুইটা ম্যাচ জিতে চলে গেছে এএফসি এশিয়ান কাপ উইমেন্সের মূল রাউন্ডে। বাংলাদেশের সবের শেষ অর্থাৎ সর্বশেষ যে ম্যাচ সেটি হচ্ছে তুর্কমেনিস্তান উইমেন্স এর সাথে, এবং এই ম্যাচে বাংলাদেশ হারলেও কিছু নেই, জিতলেও খুব একটা কোনো মানে নিয়ম রক্ষার ম্যাচ এক কথায়, কারণ অলরেডি বাংলাদেশ জিতে গেছে এর আগের ম্যাচটি। এখন প্রশ্ন আসতেছে, বাংলাদেশ কি সর্বশেষ ম্যাচটা হেরে যাবে? তা আসুন আমরা একটু অ্যানালাইসিস করে দেখি কে কার থেকে এগিয়ে, কার জেতার সম্ভাবনা বেশি, বাংলাদেশের নাকি তুর্কমেনিস্তান ওমেনের। তো শ্রোতা বন্ধুরা, আমরা যদি দেখি বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে, দুইটা ম্যাচে জয়লাভ করছে। বাংলাদেশের পয়েন্টস তালিকা বা বাংলাদেশ যে গ্রুপটাতে আছে সেই গ্রুপটার পয়েন্টস তালিকাটা একটু আমরা একটু দেখি, তাহলে জিনিসটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো স্ক্রিনে একটু দেখুন, বাংলাদেশ আছে 1 নম্বরে, যেখানে বাংলাদেশ দুইটা ম্যাচ খেলে দুইটা জয়, তাদের পয়েন্ট হচ্ছে 6। 2 নম্বরে আছে মায়ানমার, দুইটা ম্যাচ খেলে একটা জয় একটা পরাজয়, পয়েন্ট হচ্ছে 3। 3 নম্বরে আছে বাহরাইন, দুইটা ম্যাচ খেলে একটা জয় একটা ড্র, পয়েন্ট 1। তুর্কমেনিস্তান আছে সবার শেষে, দুইটা ম্যাচ খেলেছে একটা পরাজয় একটা ড্র, পয়েন্ট হচ্ছে 1। অর্থাৎ বাংলাদেশ এখানে সর্বশেষ ম্যাচটা হারলেও গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতেছে। তবে কথা হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন অলরেডি বাংলাদেশ হয়ে গেছে, বাংলাদেশ অলরেডি পরবর্তী রাউন্ডে চলে গেছে, ঠিক আছে, সবই ঠিক, কিন্তু ভাই এখানে তো আর একটা বিষয় আসতেছে, সেটি হচ্ছে যে এত বড় বড় টিমকে হারালাম, মায়ানমার 55 নম্বর র্যাঙ্কিং এর দল, অন্যদিকে বাহরাইন 92 নম্বর র্যাঙ্কিং এর দল, তাদের সাথে আমরা জিতলাম। এখন তুর্কমেনিস্তানের সাথে শেষ ম্যাচ আমরা হেরে যাব। একটা প্রবাদ আছে না, শেষ ভালো যার সব ভালো তার, ঠিক আছে, শেষ ভালো যার সব ভালো তার, এই প্রবাদটা কিন্তু রয়েছে। তো যাই হোক, আমরা একটু অ্যানালাইসিস করে দেখি। তো আমরা যদি দেখি শ্রোতা বন্ধুরা, তুর্কমেনিস্তান এই গ্রুপের সবার শেষে অবস্থান করতেছে, অবস্থা খুব একটা ভালো না, এবং সবচেয়ে দুর্বল এই গ্রুপে যদি বলি, সবচেয়ে দুর্বল টিম হচ্ছে তুর্কমেনিস্তান। এখন আসি র্যাঙ্কিং এর বিচারে। বাংলাদেশের সর্বশেষ যে ফিফা র্যাঙ্ক ছিল সেখানে হচ্ছে 128, আর অন্যদিকে তুর্কমেনিস্তানের 141। র্যাঙ্কিং দিক দিয়েও বাংলাদেশ তুর্কমেনিস্তানের সাথে অনেক এগিয়ে। এখন আসি র্যাঙ্কিং খুব একটা এফেক্ট পড়ে না, এটা আপনারা বলতে পারেন যে বাংলাদেশও তো 128 নম্বর র্যাঙ্কিং এর দল 55 নম্বর র্যাঙ্কিং এর মায়ানমারকে হারিয়ে দিল তাদের মাটিতে, তাদের দর্শকের সামনে। তুর্কমেনিস্তানকে তাহলে কি হলো? কথা হচ্ছে তুর্কমেনিস্তান সাম্প্রতিক পারফরমেন্স তাদের ভালো না, অলরেডি গ্রুপ পয়েন্টের যে পয়েন্টস তালিকা আছে সেটা থেকে আপনারা বুঝতে পারতেছেন। তো স্বাভাবিকভাবে বাংলাদেশ ওমেন্স টিম তুর্কমেনিস্তানের সাথে জয়ের জন্য প্রায় 90% পার্সেন্টেজে তারা এগিয়ে রয়েছে। তো সব মিলে বাংলাদেশ টিম অবশ্যই জয়লাভ করবে বলে আশাবাদী আমি। শ্রোতা বন্ধুরা, আপনাদের কি মনে হয় বাংলাদেশ টিম তুর্কমেনিস্তানের সাথে জিততে পারবে নাকি হারবে? আর জিতলে কয় গোলে জিততে পারে? মনে রাখবেন কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ টিম কিন্তু বাহরাইনকে 7টা দিয়েছে। তুর্কমেনিস্তান অপেক্ষাকৃত কম শক্তিশালী দল, তাদেরকে কয়টা দিতে পারে? আমার পার্সোনালি ওপিনিয়ন হচ্ছে 10টা গোল বাংলাদেশ টিম তুর্কমেনিস্তান উইমেনের জালে জড়াবে। আপনাদের কি মনে হয় কমেন্টস বক্সে জানাবেন। লাইক করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফুটবল বিষয়ক আলোচনা প্রতিনিয়ত এবং আপডেট, খেলার আপডেট, ফুটবলের সমস্ত আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।